প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি ঢাকার ঐতিহ্যবাহী মিরপুর হাটে। এখানে উঠেছে নানা জাতের মুরগি, যেমন ধরুন দেশি, broiler, Brahma, Turkish, tiger, dot. এছাড়াও রয়েছে আরও নানান প্রজাতি। তবে এদের মধ্যে সবচেয়ে বেশি নজর কাড়ছে যে মুরগিটি, সেটি হলো বিশাল আকৃতির ব্রাহ্মা মুরগি। এর শান্ত স্বভাব, নরম তুলতুলে পালক আর রাজকীয় চালচলন ও উপস্থিতি সব মিলিয়ে এক কথায় বলতে গেলে অসাধারণ। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনার ছোট্ট একটি সাপোর্ট আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা।
এই এখানে দেখতে পাচ্ছি কত সুন্দর মুরগি।
ফ্রিজেল,
ভাই, এটা মুরগির নাম কি ভাই? এটা ফ্রিজেন।
এটা হচ্ছে গিয়ে ফ্রিজেল,
কোন দেশে জাতের এটা? কোন দেশের জাত?
এটা হচ্ছে গিয়ে আমেরিকার জাত।
আমেরিকার জাত।
এটা দুইটাই মোরগ আর কি।
দুটি মোরগ। হ্যাঁ, এগুলো ফ্রিজেন জাতের ভাই। এগুলো আর এর দাম কত করে ভাই?
দাম তো চাচ্ছিলাম 4000 টাকা জোড়া,
4000 টাকা জোড়া।
মানে 2000 টাকা পিস আর কি। যেহেতু এটা মোরগ নাই, মোরগ দেওয়ার জন্য 2000 টাকা পিস আর কি।
ও
সিঙ্গেল মোরগ দেখা, আর জোড়া হলে দাম একটু বেশি হইতো,
ও মোরগ আর মুরগি মিলায় হলে দাম বেশি।
দাম বেশি হইতো। হ্যাঁ,
আচ্ছা, এটার আসলে এত দাম কেন?
এটা বাইরের যে, এটা তো আমাদের দেশে না, এটা তো বাইরের।
না, এটা তো মানুষ তো, আমাদের দেশের মানুষ তো গোস্তের উপর নির্ভরশীল, মানে গোস্তের উপর দাম বেরি করে।
হ্যাঁ, আসলে কি এটা আসলে এটা শৌখিনতা, এটা আসলে গোস্তের জন্য, এটা শৌখিন যারা মানে শৌখ হিসাবে শখ হিসাবে পালে তার জন্য, এটা এটা শৌখিনতার জন্য এটা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। টাকা পয়সার অভাব নাই,
না মানে শখের তো আসলে শখ হিসাবটা অন্য,
না আসলে ওই শখ করে
মানে শখের বিষয়টা আলাদা আর কি।
যারা মুরগি পালে হয়তো,
হ্যাঁ, মানে দেখতে সুন্দর জিনিসটা আনকমন ইউনিক, এটা তো সবার কাছে নাই।
হ্যাঁ, তাদের জন্য আসলে।
হ্যাঁ, এটা তো খুবই লেয়ার একটা কালেকশন।
হ্যাঁ, ঠিক আছে,
এটা
ঠিক আছে। দেখছেন এই যে মুরগি, তবে দাম একটু কম হলে ভালো হতো আমার কাছে। যাই হোক, আপনারা বিক্রি।
দাম এটার আরো বেশি আছে, কিন্তু এটা মোরগ দেখার দাম একটু কম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই আপনার কি এটা কি আপনার খামার আছে নাকি ই আছে?
এই যে এটা হচ্ছে গিয়া, না আমি শখ করে পালি। এই যে খাবার হচ্ছে যে বিটল পোকা, যে প্রথম খাবার হচ্ছে
শখ করে পালেন? এই দেখছেন, এই যে এই মুরগির খাবার হলো এই যে এগুলা, এই যে এই পোকা।
বিটল পোকা।
হ্যাঁ,
বিটল পোকার পাশাপাশি আমি 4টা 5টা খাবার একসাথে মিক্স করে দেওয়া হয়েছে আর কি।
আচ্ছা, এই পোকাটা কিভাবে পান, মানে কোথেকে পান?
এটা হচ্ছে আমি মানে আমি চাষ করে আমি এবার কিনে নেই আর কি দোকানদার থেকে। আমি চাষ করাও যেটা চাইলে চাষ করা যায় এটা।
ও, চাষ করা যায়।
হ্যাঁ, চাষ করা, হ্যাঁ আমি কিনে নিচ্ছি এটা।
আপনি কিনছেন দোকান থেকে? ও আচ্ছা, এই পোকাটা এই যে মুরগি খায়, হ্যাঁ, এই ভাই হলো দোকান থেকে কিনছে, এগুলো খাওয়ায় আর কি। এগুলো আবার যে চাষ করা যায়, হয়তো অন্য উপকরণ আছে।
হ্যাঁ, চাষ করা যায়।
হ্যাঁ, thank you ভাইজান, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। তবে দেখলাম এই যে নতুন নতুন মুরগি, ঠিক আছে, আগে আগে ভাই দেখি নাই আমি।
হ্যাঁ, মানে এটা খুবই লেয়ার কালেকশন, এটা পাওয়া যায় না, মানে এখনো কম আছে বাংলাদেশে।
আচ্ছা ঠিক আছে, বাস্তব জিনিস বাস্তব চোখে পড়লো আমার এগুলা।
এই দেখেন, দেখতে পাচ্ছি এখানে হরেক রকমের জাতের মুরগি আছে। এই আঙ্কেল আনছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন?
আবার আলহামদুলিল্লাহ, আবারও আসলাম আপনার দোকানে। কি মুরগি এটা?
ব্রাহ্মা জাত,
ব্রাহ্মা জাত। আমি তো শুনছিলাম না ব্রাহ্মা জাতের গরু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এ হলো ব্রাহ্মা জাতের হলো মুরগি।
গরু মুরগি সবই এখন ব্রাহ্মা জাতের হচ্ছে, ছাগলও হচ্ছে, মুরগি।
এগুলো পিস কত করে চাচ্ছেন আপনি?
এগুলো 1600 টাকা জোড়া,
16 টাকা জোড়া।
800 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, এটা কয় কেজি করে হয় লাস্টে?
এগুলো 8 কেজির থেকে 10 কেজি পর্যন্ত হবে।
8 কেজি 10 কেজি হয়।
সেটা মোরগগুলো বেশিরভাগই হয়, আর মুরগিগুলোর ওজন কম হবে।
ও আচ্ছা আচ্ছা, এইটা এই বয়স কত? বয়স কত?
এটার বয়স এখন 2.5 মাস চলতেছে, 2.5 মাস চলতেছে।
2.5 মাস চলতেছে। কম টম হবে নাকি, নাকি ফিক্সড প্রাইস?
না, কিছু কম করা যাবে, হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে।
কম করা যাবে। আচ্ছা, এখানে কি এই যেগুলা চাদর নাক,
এটা কাদারনাথ, কাদারনাথ, রক্ত মাংস, রক্ত মাংস সব কালা, কাদারনাথ, কাদারনাথ, রক্ত মাংস হাড় হাড্ডি কলজে ফেসকে সব কালা, সব কালা।
কাদার নাক। ও আচ্ছা আচ্ছা, রক্ত মাংস, রক্ত কালো। ও আচ্ছা, রক্ত তো লাল হয়, রক্ত তো লাল হয়।
আপনি জবাই করে দেখেন, আমরা দেখছি তো, দেখছি বলে বলছি।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
এগুলো আপনার 500 টাকা জোড়া, 250 টাকা পিস।
500 টাকা জোড়া।
500 টাকা জোড়া, 250 টাকা পার পিস।
আচ্ছা, কম টম হবে?
কিছু কম করে দেবে আলোচনা সাপেক্ষে, সেটা বেশি নিলে আর কম নিলে।
আচ্ছা, এটা কি টার্কি?
এটা টার্কি, টার্কি 1.5 মাস বয়স, 600 টাকা জোড়া, 300 টাকা পিস।
ও আচ্ছা আচ্ছা, এটার বয়স কয়দিন? এটা 1.5 মাস বয়স।
এটা 1.5 মাস, 1.5 মাস বয়স।
ও আচ্ছা, এই যে টাইগার মুরগি, টাইগার, ও টাইগার মুরগির নাম শুনছিলাম, আপনার দেখলাম এটা আসলে কিরকম টাইগার।
আর নিচে টাইগার মুরগি 100, হ্যাঁ, টাইগার মুরগি 100 টাকা পিস, 200 টাকা জোড়া।
আচ্ছা না, এটা যে টাইগার মুরগির, এটা আসলে গুণাগুণটা কি? কেন টাইগার মুরগি এটা?
এর গুণা এটা আপনার অল্প সময়ের মধ্যে মাংস বৃদ্ধি বেশি পায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 8 কেজি, 7 কেজি, 8 কেজি, 6 কেজি এভাবে হয়। ওই
ও আচ্ছা, এগুলো প্রাইস কত বললেন? এটা প্রাইস 100 টাকা পার পিস।
100 টাকা পার পিস।
ও আচ্ছা, হয়তো আমার ভিডিও দেখে আপনাকে অনেকেই হয়তো মানে জানতে চাইবে।
এই যে জোয়ারদার এন্টারপ্রাইজ, লোকেশন বগুড়া সেনানিবাস, বিবলোক, শাহজাহানপুর, বগুড়া। ইমো নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার 01733289363। বাটন ফোনের নাম্বার 01798527116। এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি সর্বপ্রকার ফেন্সি আইটেম মুরগি দিতে পারবেন ইনশাআল্লাহ।
Thank you uncle, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
Thank you, thank you, ধন্যবাদ।
এই যে এখানে দেখতে পাচ্ছি কত বড় মুরগ আর মুরগি। বা এটা কি জাতের মুরগি? এটা ব্রাহ্মা জাতের মুরগি।
এটা ব্রাহ্মা। জি,
ও আচ্ছা আচ্ছা, দুটা কি ব্রাহ্মা জাত?
দুইটাই ব্রাহ্মা, একটা মোরগ একটা মুরগি। এটা রানিং ডিম পাড়া মুরগি।
ও আচ্ছা, এই যে মুরগিটার দাম কত ভাই?
এটা আলাদা না, এটা পেয়ার।
পেয়ার পেয়ার কত? কত?
পেয়ার 12,000 টাকা। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে।
12,000 টাকা। 12,000 টাকা ভাই?
জি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই হলো এই ব্রাহ্মণের মুরগি, বুঝছেন, মুরগি দুটো এক জোড়া নিতে হলে এই ভাই বললো 12,000 টাকা, হয়তো দাম কম বেশ করবে। আচ্ছা, একটু উপরে উঠে দেখি, এই যেগুলা কি, এই যেগুলো কি মুরগি? মুরগি কচি।
এই পেয়ারটা কচি রানিং কচি, এটা 8,000 টাকা চাওয়া দাম, জোড়া চাওয়া দাম।
আচ্ছা, এটার প্রাইস কত করে জোড়া? আচ্ছা, 8,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, বিক্রি বিক্রি কত করবেন?
এটা আলোচনা সাপেক্ষে থাকলো।
আচ্ছা আচ্ছা। আরে আরে এই যে এটা
এটা হলো পলিশ ক্যাপ, এটাও রানিং, এটাও রানিং ডিম দিচ্ছে, এটাও চাওয়া দাম 8,000।
8,000 না?
জি।
ও আচ্ছা। আর এই যে উপরে এগুলো কি
এগুলো মিশরি ফাউমি, 1 মাস বয়সের, এটা একদম 125 টাকা পিস।
পিস?
জি।
ও আচ্ছা আচ্ছা। এই যে ভাইয়ের কাছে কয়েক জাতেরই মুরগি, মোরগ মুরগি আছে, ছোট আছে, বড় আছে, ব্রাহ্মা আছে। এবং এটা কি? এটা
এটা হলো পোলট্রির বাচ্চা, এটা 1 সপ্তাহের বাচ্চা, 40 টাকা পিস।
40 টাকা পিস না? ও
এটা রানিং কোয়েল 100 টাকা পিস।
কোয়েল পাখি রানিং।
হ্যাঁ রানিং। হ্যাঁ, এটা হলো 2 দিনের টাইগারের বাচ্চা, 2 দিনের টাইগারের বাচ্চা, এটার পিস হলো 35 টাকা, 35।
আচ্ছা, আর এই যেটা 25 টাকা পিস। আর এই যে ভাই এগুলা কি? এই যেগুলা
ওগুলা গিনি পিগ 1500 টাকা জোড়া।
এই ইঁদুর, ইঁদুর নাকি? ইঁদুর, ইঁদুর, Guinea pig.
গিনি পিগ।
ও এই দেখছেন কত সুন্দর, এই দেখছেন, এই দেখতে পাচ্ছেন চকরা বকরা কত সুন্দর। এই যেখানে দেখতে পাচ্ছেন খরগোশ, খরগোশ না এগুলা?
খরগোশ ভাইয়া বিভিন্ন দামের আছে, 250 টাকা থেকে শুরু করে 500 টাকা পিস।
250, 500 না?
জি।
ও আচ্ছা আচ্ছা। এই দেখতে পাচ্ছেন খরগোশ। আহো বাতি যা হো আহো। ভাই আপনার কি এই ফার্ম আছে নাকি?
না ফার্ম না, আমরা হলো কিনে বিক্রি করি,
কিনে বিক্রি করেন? আচ্ছা, দোকান তো আছে নাকি? দোকান আছে নাকি?
দোকান আছে।